এই সাবান মাসে প্রেনাবি সল্লাহ সাল্লামের একটা আমল আছে বলবো আপনাদেরকে ইনশাল্লাহ কিন্তু আমলটা করার চেষ্টা করতে হবে এই প্রমিস এই ওয়াদা আমার সাথে আগে আসতে হবে কারা কারা চেষ্টা করবেন বলেন হাত তুলে দেখি আল্লাহ আমাদের সব্বাইকে আমলের তফিক দান করুন আল্লাহ বায় আমাল আমলটা হলো আমাদান আয়েশ রাদিল্লাহ তালা হা বলেছেন মা র এই তো রসুল সাল্লাম ইস্তেক মালা সুয়ামা শাহরিন মুখদু ইল্লাহ আমি নবীজিকে পুরো মাস শুরু থেকে শেষ পর্যন্ত গোটা মাস রোজা রাখতে দেখেছি একবার শুধু বছরে একবার সেটা হলো রমজান মাস আর রমজানের পরে পুরো মাস না তবে মাসের বেশিরভাগ দিন রোজা রেখেছেন তিনি এটা দেখেছি শুধুমাত্র শাবান মাস কোন মাসে ভাই সাবান মাস আমাদের আরেকটা হাদিসে আছে সেখানে তিনি বলেছেন কানা নবী সাল্লাম

আপনাকে দেখি আপনি সাবানে যত রোজা রাখেন অন্য কোন মাসে এত রোজা রাখেন না কারণটা কি রোজার মাস তো রমজান বলেছেন দুটি কারণ কটি কারণ মনোযোগ দিয়ে শুনতে হবে কিন্তু এই হাদিসটাই আপনি বাসায় গিয়ে আপনার মায়ের সাথে আপনার স্ত্রীর সাথে আপনার বন্ধু বান্ধবের সাথে যেন শেয়ার করতে পারেন সেভাবে মনোযোগ দিয়ে শুনবেন ওয়াজ মাহফিলের কথা বেশিরভাগই হারায় যায় হারায় গেলে চলবে না ভাই আমি কষ্ট করে ঢাকা থেকে আসছি আমার ভাইয়েরা কষ্ট করে আয়োজন করেছেন আপনারাও কষ্ট করে আসছেন সার্থক হতে হবে এখান থেকে নিয়ে যেতে হবে মতো স্নেহ করতেন যাকে ওসামের জায়দ রা তালো তিনি প্রশ্ন করেছেন কাকে নবীজিকে কি প্রশ্ন করেছেন জেহে আল্লাহ আপনাকে সাবানে এত বেশি রোজা রাখতে দেখি অন্য কোনো মাসে এত নফল রোজা আপনি রাখেন না কারণটা কি তখন অভিজ্ঞ কয়টা কারণ বলেছেন দুইটা কারণ নাম্বার এক তিনি বলেছেন রকা শাহরু ন ইয়াক ফুলুন নাসুব্বাই না রজা বা ওয়া র মবন সাবান মাসের দুই ধারে দুই প্রান্তে দুটি মাস আছে যে দুটি মাস অনেক মহিমান্বিত মর্যাদাপূর্ণ সাবানের আগের মাসটার নাম কী ভাই রজব এই রজব মাসটা মহিমান্বিত কোন কারণে মেহেরাজের কথা বলছেন রজব মাসটা কেন মর্যাদাপূর্ণ কেন এর মর্যাদা বেশি দেখেন এত বড় মাহফিলের দু চারজন মানুষও জান না দু চারজন জবাব দিতে পারেননি একজন থেকেও আসে না অডিয়েন্স থেকে স্টেজ থেকে এক ভাই বলেছেন দেখুন রজব মাসের মর্যাদার কারণ হলো সম্মানিত চারটি মাস আছে কারণে আল্লাহ তাআলা সূরায়ে তাওবায় একাধিকবার এ সম্পর্কে আলোকপাত করেছেন আল্লাহ বলেছেন ইন্না আইদাত আশহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাতুন হুরুম বছরে বারোটি মাসের মধ্যে চারটি মাস আছে সম্মানিত মর্যাদাপূর্ণ আল্লাহ সম্মান দিয়েছেন বিশেষ মর্যাদার মাস রমদান তো সবচেয়ে শ্রেষ্ঠ মাস আছেই রমদানের পরে মর্যাদার বিচারে সম্মানিত মাস কয়টা এই চারটার মধ্যে নবীজি সাল্লা সাল্লাম তে এই চার মাসের ব্যাখ্যা বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন ফালাহ এই চারটার মধ্যে তিনটা হলো ধারাবাহিক জিলকজ জিলহজ মহারম আর চতুর্থ মাসটা হলো রজব মুদার আল্লাযি বাইনা জুমাদাস সাবানে যে রজব মাসটা তাহলে রজব মাসটা সম্মানিত চার মাসের একটা সেজন্য এই মাসটা মূলত মহিমান্বিত এই মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি হয়েছে বলে অনেক ইতিহাসবিদগণ বলেছেন আবার অন্য মাসে হওয়ার কথাও আছে কিন্তু আসল তাৎপর্যের কারণ হলো রজব মাসটি হলো সম্মানিত চার মাসের একটা এটাও আমরা অনেকেই প্রথম শুনলাম জীবনে যাই হোক সে বিষয়ে কথা বলা আমার উদ্দেশ্য নয় তো উদ্দেশ্য হলো যে ওসমা আবনে জাহিদ কেন বিজি বলেছেন যে শাবান মাসটার আগের মাসটা হলো রজব যেটা সম্মানিত চার মাসের একটা মর্যাদাপূর্ণ মাস আবার শাবানের পরের মাসটা কোনটা রমজান সেটা হলো বছরের সবচাইতে সেরা মাস তো নবীজি বলেছেন দুইটা মর্যাদাপূর্ণ মাসের মধ্যবর্তী শাবান মাসে মানুষ আমল ইবাদত না করে অবহেলা বেশিরভাগ মানুষ কাটায় বেশিরভাগ মানুষ অপেক্ষা থাকে রোজা কবে আসবে তখন কোরআন শুরু করব। রমজান কবে সাত দেখা যাবে রমজানের তখন নামাজ রমজান কবে শুরু হবে তখন থেকে আমি তারাবি পড়া ভালো কাজ করা মানুষ রমজানের ক্ষণ গণনা দিন গণনা করতে থাকে অবসর থাকে অলসতা করে অবহেলা করে নবীজি বলেছেন মানুষ যেহেতু অবহেলা করে এই জন্য এই সময়টাতে আমি বেশি বেশি নফল রোজা রাখি কারণ যেই সময়টাতে মানুষ অবহেলা করে ওই সময় এবাদতের আলাদা গুরুত্ব তৈরি হয় ভোর রাতের সময় সবাই ঘুমায় থাকে এই জন্য তখন তাহাজ পড়লে সব বেশি হুজুরের সবাই সালাম দেয় রিক্সাওয়ালা বেচারা কেউ সালাম দেয় না আপনি যা রিকশালাদেরকে আসসালাম আলাইকুম বললেন কেন কারণ তারা অবহেলে তাদেরকে মানুষ সালাম দেয় না তাহলে তাদেরকে সালাম দিলে হুজুরের সালাম দিলে যে সব হয়ে তার চেয়ে সব বেশি হবে কারণ অবহেলিত এদেরকে কেউ সালাম দিচ্ছে না একজন গরিব মানুষ একজন অভাবী মানুষ সিএনজি চালক তার গায়েতে উঠছে মুসলমান হলে তার আচরণ হবে উঠে বসেই আসসালামু আলাইকুম চেষ্টা করা যাবে ইনশাল্লাহ শ্রাবণ মাসে মানুষ অবহেলিত থাকে সেই জন্য এই মাসে আমলের গুরুত্ব বেশি অতএব যেই কাজটা মানুষ অবহেলিত করে গাড়িতে উঠার পর চালককে সালাম দিবেন আসসালাম আলাইকুম করে যে মালিক গাড়িতে উঠে বসে চালককে সালাম দিতে পারেন সেই মালিকের মধ্যে অহংকার নাই ইনশা আল্লাহ তিনি বিনয়ী মানুষ আল্লাহ আমাদের সব ভাইদেরকে বিনয় হওয়ার তফিক দান করুন দ্বিতীয় কারণ তিনি বলেছেন কেন তিনি এই মাসে বেশি রাখেন ওই যে ওসমান দুইটা কারণ বলেছেন

তখন আমি যেন রোজাদার থাকি কারণ আপনি কোথাও চাকরি করেন সিরিয়াস ডিউটি করেন একবারও আপনার বস আসে না একটু মোবাইলটা মাত্র হাতে নিছেন ফেসবুকটা টিপার জন্য আর তাকায় দেখেন পিছন দিকে বস এসে দাঁড়াবে মেজাজটা কেমন লাগবে বলেন খারাপ লাগবে না আর আপনি অন্য সময় যাই করেন না করেন খুব সিরিয়াস মুডে কাজ করতেছেন পিছনে তাকায় দেখেন মালিক এসে দাঁড়াবে বলে এটা শান্তি হয়ে যাবে না যাক মার্শাল্লাহ এই বেচারা এসে আমার যখন কাজে দেখবে বলবে বাবা খুব ভালো মানুষ তো বেতন বাড়বে তাই না বলছেন যে আমি সাবান মাসে বেশি বেশি নফল রোজা এই জন্য রাখি আমার সারা বছরের আল্লাহর কাছে রিপোর্ট জমা দেন সারা বছর কি করেছি না করেছি তার সব হিসাব জমা দেন আল্লাহ যখন আমার হিসাবের প্রতি মনোনিবেশ করেন ওই অবস্থায় যদি আল্লাহ তিনি দেখতে পান যে তার বান্দা আমি রোজা আছি তাহলে আল্লাহ একটু অনুগ্রহ করবেন এই জন্য আমি এই মাসে রোজা রাখি তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসের রোজা দুইটা কারণ পাওয়া গেল এক তো হলো গাফলতির সময় সেজন্য তিনি রোজা রাখতেন দ্বিতীয়ত হলো এই মাসে বান্দার আমলনামা পেশ হয় সেজন্য তিনি রোজা রাখতেন এই দুই কারণ আমাদের বেলায়ও আছে না নাই তাহলে আমাদের রোজা রাখা উচিত না উচিত না চেষ্টা করব তো ইনশাআল্লাহ ভাইরা আমার একটা প্রশ্ন আপনাদের মনে হইতে পারে সেটা হলো আমরা তো শুনছি মানুষের আমলনামা সকালে বিকালে আল্লাহর কাছে জমা হয় ফেরেশতারা জমা করে আবার এখন শুনলাম সাবান মাসে জমা হয় তাহলে দুই রকম হলো যে এর উত্তর হলো আল্লাহ রব আলিনের কাছে আল্লাহর ফেরেশতারা মানুষের আমল নামাকে তিন ধাপে তিন স্তরে তিনটা লেয়ারে তিনটা সময়ে আলাদা আলাদা ভাবে উপস্থাপন করে একটা হলো প্রাত্যহিক রিপোর্ট প্রাত্যহিক আমল নামা ডেলি প্রতিদিনের প্রতিদিনের আমল নামা সকাল এবং সন্ধ্যায় সারা রাত আপনি কি করেছেন ওয়া শুনেছেন না গান শুনেছেন ভালো কাজ করেছেন না মন্দ কাজ করেছেন সারা রাতে কি করেছেন প্রত্যেকটা মানুষের হিসাব আল্লাহ সারাদিনের ডিউটিতে অত ফেরা আল্লাহর কাছে জমা দেন তাহলে বান্দার আমল নামা বান্দার রিপোর্ট জমা দেওয়া হয় একটা হলো প্রাত্যহিক প্রতিদিন সেটা কখন সকাল এবং সন্ধ্যা বান্দার আমল নামা জমা দেওয়া হয় আরেকটা লেয়ারে সেটা হলো প্রত্যেক সপ্তাহে দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার নবীজি সাল্লাহাম এই জন্য সোমবার বিষয়টা রোজা রাখতেন কারণ সোমবার এবং বৃহস্পতিবার বান্দার আমল নামা ফেরিস্তার আল্লাহর কাছে পেশ করেন তাহলে একটা হলো ডেইলি আমল নামা পেশ সেটা সকাল সন্ধ্যা একটা হলো সাপ্তাহিক আমলনামা নামা পেশ সেটা হলো সম বৃহস্পতি আর একটা হলো বার্ষিক রিপোর্ট পেশ সেটা কখন সাবান মাস বিভিন্ন অফিসে যারা চাকরি করেন মাসের হিসাব দেওয়া লাগে একরকম ডেইলির হিসাব দেওয়া লাগে আরেক রকম বার্ষিক রিপোর্ট দেওয়া লাগে আরেক রকম আছে না নাই ঠিক একইভাবে ভাবে আল্লাহ রব্বুল কাছে আমাদের আমল নামা পেশ করা হয় ভাইর আমার সেজন্য এই রিপোর্ট জমা দেওয়ার সময়গুলোতে বান্দা বিশেষ ভাবে আমলে মনোযোগী হবে এজন্য আল্লাহ তালা বলেছেন কোরআনে কারিম অসভ্য হব বকরতা সকাল সন্ধ্যা আল্লাহর তাজবি পেশ কর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সকাল সন্ধ্যা বিশেষ তাজবি পেশ করতেন যিকির আসকার করতেন দোয়া করতেন আমল করতেন কারণ এই যে আমল জমা দেওয়া হয় আবার সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন কারণ আমল নামা জমা দেওয়া হয় আবার মাসে বেশি রোজা রাখতেন আমল নামা জমা দেওয়া হয় জমা দেওয়ার দিনটা লেয়ার আছে মনে থাকবে আমার এছাড়াও সাবান মাসে বেশি বেশি নফল রোজার আরেকটা কারণ আছে সেটা হলো ইস্তেহাদি সেটা হাদিস দ্বারা না প্রমাণিত না সেটা বিভিন্ন মহাদিসগণ স্কলারগণ বলেছেন সেটা হলো হঠাৎ করে রমজানের রোজা যদি রাখা শুরু করেন সারা বছর একরকমের খাদ্য অভ্যাস সকাল দুপুর রাতে খেয়ে এখন হঠাৎ করে অভ্যাসটা চেঞ্জ হয়ে যাবে ইফতার এবং রাতে সাহারি খাবেন আর সারাদিন না খেয়ে থাকবেন হঠাৎ করে ত্রিশ দিন রোজা রাখতে কি আপনার কষ্ট হয় কিনা অভ্যাসটা আগে থেকে যেন হয় সেজন্য সাবান মাস থেকে কিছু কিছু নফল রোজা রাখতে হয় এটা হলো ওয়ার্ম আপ রিহার্সেল প্রস্তুতিমূলক রোজা এই জন্য ভাই এই সাবান মাসে বেশি বেশি রোজা রাখবেন তো ইনশাআল্লাহ পুরো মাসের প্রথম পনেরো দিন বিশ দিন রোজা রাখার তাওফিক যদি নাও হয় অন্তত একটা রোজা হইলেও নবীজি সুন্নত আমল করতে গিয়ে আমরা কারা কারো করবে একটু হাত তুলে দেখি একটা হলেও রাখবেন ইনশাল্লাহ নিয়ত করছেন তো ইনশাল্লাহ সবাই বরাদের টা না ওইটা বাদে একটা হলেও রাখবেন নিয়ত করছেন তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তফিক দান করুন এই আমলটা যদি আপনারা করেন ভাইরা হারিয়ে গেছে সমাজে আলোচনা নাই সেজন্য আমি আলোচনা করলাম বিলুপ্ত হওয়া আমলগুলোর একটা সাবান মাসে বেশি বেশি নফল রোজা চর্চা নাই আমল নাই আলাপ নাই মানুষ ভুলে গেছে আপনারা যে ঘরে ঘরে রাখেন মানুষ জানবে সুন্নটা জিন্দা হবে ঘরে ঘরে আমলটা শুরু হবে আপনি অন্য মানুষকে বলবেন একই কথা তাকে উদ্বুদ্ধ করবেন তাহলে ওই ফজিলত পাবেন আপনি মৃত করলেন সেই সবটা পাবেন চেষ্টা করা যাবে তো ইনশাল্লাহ মাহফিল থেকে আমি সামারি করছি কথা তো অনেকই বললাম দুটি জিনিস অন্তত আমরা সবাই সংকল্প করে নিয়ত করে যাব মা বোনরা যারা শুনছেন আপনারা যারা শুনছেন সবাইকে বলছি একটা হলো আজানের জব দেওয়ার কথা বলেছি আর একটা হলো সাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখার কথা দুইটা চারটা ছয়টা ভাই আমার রোজা রাখলে মরে যাবেন না মনে হয় যে সারাদিন না খায় কেমনে থাকবো যারা নিয়মিত নফল রোজা রাখেন তারা জান পানির মতো সোজা কোনো ব্যাপার না আল্লাহর রহমত একটু চেষ্টা করলেই হয় একটু হিম্মত করলেই হয় চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ নিয়ত করা যাবে তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাই কামলের তৌফিক দান করুন আস সুন্নাহ ফাউন্ডেশন উম্মার সাথে সুন্নাহর সাথে